হ্যালো কবুতর প্রেমীরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের দেখাবো আমাদের বাগানের সেই কাঙ্ক্ষিত পেঁয়াজ রসুন উত্তোলন। আজ পরিবেশটা অনেক মেঘলা ছিল, তাই ছাদের উপর উঠে এই পেঁয়াজ রসুন খোঁজ নিলাম। মাটির নিচ থেকে তুলে দেখি কি অবস্থা। দুঃখের বিষয়, ফলন তেমন ভালো হয়নি। আমি এখানে পেঁয়াজ লাগিয়েছিলাম, তো দেখা গেল প্রতি গাছে একটি করে পেঁয়াজ, একটি রসুন হয়েছে। তো যাই হোক, এখানে মাটি দেখে আমার কবুতরগুলো দৌড়ে আসছে। এরা মনে করছে না জানি কি খেতে দিব। এরপর এরা মাটি খাওয়া শুরু করে, এমনকি এরা গাছের পাতা খেয়ে ফেলে। এদের জন্য ছাদে কোনো গাছ লাগিয়ে শান্তি নেই। এরা গাছ পুরো নাড়ু করে ফেলে, সারাদিন গাছের পাতা খাবে, মাটি খাবে, আর যেগুলো খেতে পারে না সেগুলো ছিঁড়ে নিয়ে ঘরে রেখে দিবে। কি মজা পায় ওরাই ভালো জানে। আমার মা তার গাছগুলোর চারা নষ্ট করায় সারাদিন চিল্লায়। কি যে একটা মুসিবত! এদের এত বোঝাই মনে হয় কানে ঢুকেই না। আর এরা মাটি দেখলেই মাটি খড়ের মতো হয়ে যায়। মাটি খেতে খেতে চেহারার কি অবস্থা করছে ভাবা যায়। গাছগুলোর কি অবস্থা করছে দেখছেন। যতটুকু হাতে পাইছে তার সব পাতা খেয়ে ফেলছে, আর যেটুকু পায়নি ওইটুকুতে গাছ এদের ঠোঁট থেকে বাঁচতে পারছে। গাছগুলো যেন বড় হওয়ার প্রতিযোগিতা লেগে গেছে। যে গাছ দ্রুত বড় হয়, লম্বা হয়, তারা বেঁচে যায় এদের ঠোঁট থেকে। যাই হোক, কবুতর আর বাগানের গাছগুলোর সম্পর্ক কিছুটা টম অ্যান্ড জেরির মতো হয়ে গেছে। সাথে তো আমার মা আছে, সব মিলে গজা খিচুড়ি হয়ে যায়। তারপরও গাছের ফল পেয়েছি, এটাই শুক্রিয়া। সবাই আমার কবুতরগুলার জন্য দোয়া করবেন, সাথে আমার ছাদ বাগানের গাছগুলোর জন্য, যেন ভালো থাকে সবাই। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।